কি করবো, ম্যানেজ করবো। ভাইয়েরা আমার, সকাল গেল, দুপুর গেল, বিকাল বেলা শত শত মানুষ ওই রাস্তায় ওই বাড়ির দিকে রওনা হয়। কি ব্যাপার, আমি ওই বাড়ি থেকে চুরি করলাম আর এক বান্দা দিয়া আমার বাড়িতে মাল সামানা পৌঁছাইলাম, সেখানে আমার বাড়িতে মানুষের আগমন ঘটবে, আমাকে মারধর করবে, আমাকে একটু শাসন করবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিবে, কিন্তু আমার বাড়িতে না গিয়া যে বাড়িতে চুরি করছি এই বাড়িতে মানুষ যাওয়ার কারণ কি? এক পা দু পা হাঁটি হাঁটি করে যখন জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির বাড়ির আঙ্গিনার মধ্যে প্রবেশ করলেন, চোরের আর চিন্তা বাকি নাই। এই গেট দিয়ে আমি চুরি করার জন্য ঢুকছিলাম, এই গেট দিয়ে আমি মাল সামান নিয়ে বের হয়েছিলাম, এই বাড়িতে এই এই বাড়ি, তাহলে এখানে মানুষ আসার কারণ কি? একটু ভিতরের মধ্যে প্রবেশ কইরা দেখে যে এই মানুষটাকে দিয়া আমি বোঝা বহন করাইয়া আমি আমার বাড়িতে নিয়ে গেলাম, এই মানুষটার জন্য সামনে হাজার হাজার মানুষ বৈশা রয়েছে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, তাহলে বড়দের হাল ছিল এমন, এক পকেটের মধ্যে হাত দিছে, বলে ভাই আমার ডান পকেটের মধ্যে কিছুই নাই, বাম পকেটে কিছু আছে, এটা তুমি নিয়ে যাও। চোরকে ডাক দিয়া বলে, ও চোর, তুমি আমার পকেটের মধ্যে হাত দিলা কেন? চোর বলে, হুজুর আপনার পকেটের মধ্যে আমার রিজিক। জোরে বলেন নাউজুবিল্লাহ। চোরে কি কয়, আপনার পকেটের মধ্যে আবার কি রিজিক? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ইচ্ছা করলে চোরকে বানতে পারত, ইচ্ছা মতো পিটাইতে পারত, কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ওই চোরকে পিটাই নাই, ওই চোরকে কোরআনে কারিমের একটা আয়াত শিখাই দিছে, ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। ও চোর, রিজিক আমার পকেটের মধ্যে নয়, দুই পকেটের এক পকেটের মধ্যে রিজিক নয়, জমিনের মধ্যে রিজিকের ফয়সালা হয় না। আপনি বলবেন ধান হয় জমিনের মধ্যে, সরিষা হয় জমিনের মধ্যে, গম হয় জমিনের মধ্যে, আলু হয় জমিনের মধ্যে, যত ধরনের খাবার আছে সব জমিনের মধ্যে হয়। ভাইয়েরা আমার, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি চোরকে জানাই দিলেন, ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, রিজিকের ফয়সালা হয় আসমান থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
রিজিকের ফয়সালা কোথা থেকে হয়? আসমান থেকে। তিন বছর পরে কাবার চত্বরে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির সাথে ওই চোরের সাক্ষাৎ। চোরের লম্বা দাড়ি, লম্বা জামা, এরকম পাগড়ি। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইকে ওই চোর ডাক দিয়া বলেন, হুজুর আপনি কি আমার চিনছেন? বলে না, আমি তো তোমাকে চিনি নাই। বলে ওই যে আমি যে আপনার পকেটের মধ্যে হাত দিছিলাম আর আপনি আমাকে জিজ্ঞাসা করলেন তুমি আমার পকেটের মধ্যে কি জন্য হাত দিলা, আমি বলছিলাম হুজুর আপনার পকেটের মধ্যে আমার রিজিক। আপনি বলছিলেন না বোকা না, কোরআনের আয়াত প্রমাণ করে রিজিক কই থেকে আসে? এরপরে হুজুর আমার রিজিক আসমান থেকে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, ওই যে বলতেছিলাম আম্মা জান, আম্মা জান চোরকে ডাক দিয়া বলে, ও বাবা, ও আল্লাহর বান্দা, দেখো আমার দরজার পিছনে একটা কাশের বদনা আছে, এই বদনাটা তুমি একটু নিতে পারো, নিয়ে তুমি একটু তোমার পরিবারের খাবার যোগাইতে পারো। চোর যখন বদনা দিতে যায়, আম্মা জান ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা।